তুমি কি জানো তোমার জীবনে সবচেয়ে বড় ভুলটা কোথায় হতে পারে? হাজার মানুষের ভিড় থেকে ভুল মানুষটাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া। দেখো, টাকা হারালে আবার রোজগার করা যায়, মান সম্মান হারালে পরিশ্রম করে আবার অর্জন করা যায়, কিন্তু ভুল মানুষকে ভালোবেসে যদি তোমার মনটা ভেঙে যায়, সেই ভাঙা মন মেরামত করতে মানুষ কখনো কখনো পুরো জীবনটাই খরচ করে দেয়। তাই সুফি দার্শনিক রুমি একটা কথা বলেছিলেন, তোমার হৃদয় যেখানে রক্তাক্ত হয়েছে তুমি সেখানেই আবার ফিরে যেও না, যেখানে তোমাকে কষ্ট দেওয়া হয়েছে আবার সেখানে যেও না। আজ আমি তোমাকে সেই সত্য কথাগুলোই বলবো, যে কথাগুলো তুমি শুনলে নিজের ভেতরটা কেঁপে উঠবে। কারণ আমি আজ বলবো কিভাবে তুমি বুঝবে সত্যিকারের জীবনসঙ্গী কে, আর কারা তোমাকে শুধু ব্যবহার করছে, তোমার অনুভূতিকে মানে পায়ের নিচে মারিয়ে যাচ্ছে। এই ভিডিওটি আমি তোমার সঙ্গে ক্লাস নিতে বসে করি না, আমি তোমার পাশে দাঁড়িয়ে চোখের সামনে তাকিয়ে তোমাকে তোমার নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত সম্পর্কে সতর্ক করতে এসেছি। কারণ ভুল জীবনসঙ্গী মানে জীবনকে ভুল রাস্তায় টেনে নিয়ে যাওয়া, আর সঠিক জীবনসঙ্গী মানে তোমার জীবনকে হাত ধরে আলোর দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখন তুমি মন দিয়ে শোনো, কারণ আজ আমি বলবো সেই সত্য কথাগুলো যা শুনলে তোমার মনে হবে হ্যাঁ এটাই তো সত্যি। তো চলো শুরু করা যাক। সঠিক জীবনসঙ্গী মানে শুধু ভালোবাসা নয়, দায়িত্ব, শ্রদ্ধা এবং শান্তি। জীবনসঙ্গী নির্বাচন মানে শুধু প্রেম নয়। প্রেম তো রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বেলুনওয়ালার মতো রঙিন, আকর্ষণীয়, কিন্তু কখনো ফেটে যাবে কেউ জানে না। কিন্তু জীবনসঙ্গী হচ্ছে তোমার জীবনের সহচর, যার সাথে তুমি হাঁটবে, যার সাথে থাকবে, যার সঙ্গে সুখ দুঃখ ব্যর্থতা সাফল্য সব ভাগ করে নেবে। তাই গৌতম বুদ্ধ খুব সুন্দর একটা কথা বলেছিলেন, যাকে তুমি বেছে নেবে সেই তোমার জীবনের শান্তি বা অশান্তির মূল কারণ। মানুষ ভুল জীবনসঙ্গীকে বেছে নিয়ে সারা জীবন অশান্তিতে ভোগে, কারণ তারা দেখে চেহারা, দেখে ফ্যান্সি কথা, দেখে সাময়িক যত্ন, দেখে সীমিত সময়ের মিষ্টি আচরণ। কিন্তু যাকে জীবনসঙ্গী বানানো উচিত তার মধ্যে খুঁজতে হয় স্থায়ী চরিত্র, খুঁজতে হয় ধৈর্য, খুঁজতে হয় দায়িত্ববোধ, খুঁজতে হয় সত্যিকারের শ্রদ্ধা। একজন মনোবিজ্ঞানীর কথা মনে পড়ছে আমার, ডক্টর জন গ্যাটমান, যিনি চল্লিশ বছরের বেশি সময় সম্পর্ক নিয়ে গবেষণা করেছেন। তিনি বলেছিলেন, সঠিক সম্পর্কের ভিত্তি হলো শ্রদ্ধা, বিশুদ্ধ যত্ন আর অন্যের ভালো থাকার প্রতি আন্তরিক আগ্রহ। যে মানুষ তোমার ভালো থাকা নিয়ে সত্যিই ভাবে, সেগুলো অভিনয় করে না। আর অন্যদিকে যে মানুষ তোমাকে ব্যবহার করে, সে যতই মিষ্টি কথা বলুক, সময়ের সঙ্গে সঙ্গে তার মুখোশ খুলে যাবে। তুমি যার সঙ্গে আছো সে তোমার শক্তি বাড়ায় নাকি তোমাকে দুর্বল করে দেয়? তুমি নিজেকে প্রশ্ন করলে অবশ্যই পাবে। সঠিক জীবনসঙ্গী তোমাকে আরো আরো ভালো মানুষ বানাবে, আর ভুল মানুষ তোমাকে সন্দেহ, দুঃখ, মানসিক দুর্বলতা দেবে। তাই মনোবিজ্ঞানে একটা টার্ম আছে, কি টার্মটা? Emotional energy battery. Emotional energy battery মানে তোমার জীবনে কিছু মানুষ আছে যারা তোমাকে শক্তি দেয়, আবার কিছু মানুষ আছে যারা তোমার সমস্ত শক্তি শুষে নেয়। জীবনসঙ্গী হিসেবে যাকে বেছে নেবে সে যেন তোমার শক্তির ব্যাটারি চার্জ করে, ডিসচার্জ না করে। দেখে নাও তোমার সঙ্গে কথা বলার পরে তুমি শান্ত হও নাকি বিরক্ত হও, তোমার মন ভালো থাকে নাকি মন খারাপ থাকে। যদি কেউ প্রতিনিয়ত তোমাকে ব্যথা দেয়, তোমাকে কষ্ট দেয়, অপমান করে, তাহলে সেটা ভালোবাসা না, সেটা মানসিক অত্যাচার, মানসিক টর্চার, মেন্টাল টর্চার। এবং তুমি যতই ওটাকে ভালোবাসার নামে ঢেকে রাখো, সত্যিটা বদলাবে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যা তোমাকে ছোট করে দেয় তা কখনোই তোমার ভালোবাসা হতে পারে না। শোনো, ভালোবাসা কখনোই ছোট করে না বন্ধু, ভালোবাসা উঁচুতে তোলে, তোমাকে কখনোই ছোট করবে না। আচ্ছা, সে কি তোমার হৃদয়ের ভাষা বোঝে? মানে লাভ ল্যাঙ্গুয়েজ বোঝে? প্রতি মানুষের ভালোবাসা প্রকাশের মানে প্রকাশের বিষয়টা কিন্তু আলাদা আলাদা ভাষা থাকে। কেউ কথায় ভালোবাসা চায়, কেউ কাজে, কেউ সময়ে, কেউ স্পর্শে, আবার কেউ যত্নে। সঠিক মানুষ তোমার ভাষা বোঝে, ভুল মানুষ শুধু নিজের সুবিধা মতো তোমাকে ব্যবহার করে। ধরো তুমি মানসিক সমর্থন চাও, কিন্তু সে শুধু টাকা, উপহার, বাহ্যিক জিনিস জিনিস দিতে চায়, অথবা তুমি সময় চাইলে সে সেটা দিতে চায় না। এটা ভালোবাসা নয়, এটা অসামঞ্জস্য। জীবনসঙ্গী হলো সেই মানুষ যে তোমার মনের কথা না বললেও সে বুঝে নিতে পারবে, যে বুঝতে পারে আজ তুমি ক্লান্ত, আজ একটু কষ্টে আছো, কথা বলার মানে বদলে শুধু পাশে বসে থেকেও তোমাকে শান্ত করতে পারে সে। তাই ফরাসি লেখক আঁতোয়ান দ্যাতস্যাঁত মানে এনুপুয়ার্জি বলেছেন, সত্যিকারের ভালোবাসা হলো দুজন মানুষের একে অপরের দিকে তাকানো নয়, একসঙ্গে একই ভবিষ্যতের দিকে তাকানো। আচ্ছা, তুমি কি তার কাছে গুরুত্বপূর্ণ নাকি বিকল্প? যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমাকে প্রাধান্য দেয়, তোমাকে অপশান বানায় না। যদি তোমার কোনো কষ্ট শোনার সময় না থাকে তার কিছু মানে কিন্তু তার মোবাইল, রিলস, গেম সব কিছুর জন্য তার সময় থাকে, তাহলে তোমার গুরুত্ব তার কাছে শূন্য। তোমার কষ্ট সে শুনতে চায় না, কিন্তু অন্য কিছুতে তার সময়টা পরিপূর্ণ। ভুল মানুষ সবসময় বলে সময় নেই, আর সঠিক মানুষ সবসময় বলে আমি সময় করে নেব। তাই সিগমুন্ড ফ্রয়েড একটা কথা বলেছিলেন, যে মানুষ তোমাকে জীবনের অগ্রাধিকার হিসেবে দেখে না, তার কাছে তুমি কখনোই ভালোবাসার মানুষ হতে পারবে না। তুমি এভাবেই নিজের দাম কমিয়ে ফেলো, কারণ তুমি ভাবো ভালোবাসা মানে সহ্য করা। না বন্ধু না, সহ্য করা ভালোবাসা নয়, সহ্য করা মানে নিজের মূল্য কমানো। আচ্ছা, সে কি তোমার প্রতি সৎ নাকি তার কথার সাথে কাজ মেলে না? জীবনসঙ্গী মানে একটা মানুষের পাশে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। যদি কেউ বারবার মিথ্যে বলে, অজুহাত দেয়, কথা থেকে সরে যায়, মুখে এক কাজে আর এক, তাহলে তুমি যাই ভাবো সে মানুষ তোমার জীবনে অশান্তি ছাড়া আর কিছুই দেবে না। তাই মনোবিজ্ঞানে এটা বলা হয় তাই মনোবিজ্ঞানে এটাকে বলা হয় কনসিস্টেন্সি রিভার্স ক্যারেক্টার, মানে যে চরিত্র স্থির সেই চরিত্রই সত্যিকারের, এবং যে চরিত্র অস্থির সেটা হচ্ছে বিপদ। সত্যিকারের জীবনসঙ্গী কখনোই তোমাকে ধোকা দেবে না, কারণ তার কাছে তুমি খেলনা নও, তার কাছে তুমি অমূল্য। আচ্ছা, সঠিক জীবনসঙ্গী তোমাকে নিরাপত্তা দেয় নাকি কি দেয়? তোমাকে কি নিরাপত্তা দেয়? ভুল মানুষ কিন্তু অনিশ্চয়তা দেয়। মানুষ সব সময় মানে সব কিছুর আগে যে জিনিসটাকে খোঁজে তা হলো মানসিক নিরাপত্তা। মানসিক নিরাপত্তা বলতে বোঝায় যে মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে না, যে তোমাকে অপমান করবে না, যে তোমাকে ভুল বুঝবে না। সঠিক মানুষ তোমাকে সেই নিরাপত্তা দেবে যাতে তুমি তার সামনে তোমার আসল রূপে থাকতে পারো। ভুল মানুষ তোমাকে ভয় আর উদ্বেগে রাখে, যার সাথে কথা বলার পরে তুমি দুশ্চিন্তার মধ্যে ডুবে যাও। উল্টো সম্পর্ক তোমার মানসিক শক্তিকে ভেঙে ফেলতে থাকে। ভালোবাসা মানে স্বাধীনতা, নিয়ন্ত্রণ নয়। অনেকে ভাবে তোমাকে ভালোবাসি মানে তোমাকে নিয়ন্ত্রণ করব, কোথায় যাবে, কি করবে, কার সাথে কথা বলবে, কার সাথে কথা বলবে না, সব কিছুতেই সে দখল দেখাবে, এটাই ভালোবাসা। না বন্ধু না, এটা ভালোবাসা নয়, এটা কখনোই ভালোবাসা নয়, এটা হচ্ছে পরোক্ষ অত্যাচার, ইনডাইরেক্ট কি ইনডাইরেক্ট টর্চার। সত্যিকারের ভালোবাসা তোমাকে স্বাধীনতা দেয়, তোমার ব্যক্তিত্বকে সম্মান দেয়। তাই ভারতীয় লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যে ভালোবাসা স্বাধীনতা দেয় না সেই ভালোবাসা ভালোবাসা নয়, শুধু বাঁধন। তুমি দেখো তোমার পাশে দাঁড়ানো মানুষটা তোমাকে বাঁধছে নাকি তোমাকে উড়তে দিচ্ছে, তুমি এখানেই প্রমাণ পাবে। আচ্ছা, সে কি তোমাকে স্বস্তি দেয় নাকি স্ট্রেস দেয়? এটা জীবনের সবচেয়ে সহজ পরীক্ষা। যে মানুষ তোমার জীবনসঙ্গী হওয়া উচিত তার সাথে কথা বললে তোমার মন শান্ত হবে। ভুল মানুষ তোমাকে স্ট্রেস দেবে, তোমার মাথা গরম করবে, তোমার হাসি শুকিয়ে দেবে। তুমি কি জানো মনোবিজ্ঞান কি বলে? মানুষের শরীরও বুঝে যায় কে তার জন্য ভালো আর কে তার জন্য ক্ষতিকর। যদি কোনো মানুষের সঙ্গে দেখা হলে তোমার বুক ধড়ফড় করে, মন অস্থির হয়, তুমি অস্বস্তি বোধ করো, তাহলে সেটা প্রেম নয়, সেটা হলো সতর্ক সংকেত। সঠিক জীবনসঙ্গী তোমাকে গড়ে তোলে, আর ভুল মানুষ তোমাকে গুঁড়িয়ে ফেলে। তুমি খেয়াল করে দেখো, যে মানুষ তোমাকে সত্যিই ভালোবাসে সে তোমার স্বপ্নে আগুন লাগিয়ে দেয়। তুমি যা করতে চাও, যেখানে যেতে চাও, তোমার ইচ্ছাগুলোকে উড়তে দেয়। আর ভুল মানুষ সে তোমাকে বলবে তোমার দ্বারা কিছুই হবে না, তোমার কোনো দাম নেই, তুমি ব্যর্থই থাকবে। এগুলো হলো সেই মানুষেরা যারা তোমাকে ভালোবাসে না, তারা শুধু নিজেদের ইগো বড় রাখতে চায়। তাই দারবার জার্মান দার্শনিক নিটসে বলেছিলেন, যে মানুষ তোমাকে দুর্বল করে সে মানুষ তোমার শত্রু, যতই সে তোমাকে ভালোবাসার অভিনয় করুক। জীবনসঙ্গী মানে শত্রু নয়, জীবনসঙ্গী মানে তোমার লড়াইয়ে তোমার পাশে দাঁড়ানো সৈনিক। কি বললাম? তোমার লড়াইয়ে তোমার পাশে দাঁড়ানো সৈনিক, এটাই হচ্ছে তোমার জীবনসঙ্গী।
আচ্ছা, সে কি তোমার অতীত নিয়ে বিচার করে নাকি তোমার ভবিষ্যৎ দেখে? একজন সত্যিকারের মানুষ তোমার অতীত দেখে না, আগে তুমি কি ভুল করেছিলে, কি ছিলে, কার সাথে ছিলে, এসবের কোনো মূল্য তার কাছে নেই। কিন্তু যাকে জীবনসঙ্গী করা যাবে না, সে তোমার অতীতকেই অস্ত্র বানায়, তোমার ছোট করতে তা ব্যবহার করে, প্রতিনিয়ত তোমাকে মনে করিয়ে দেয় তুমি অযোগ্য। চিন্তা করো বন্ধু, যে মানুষ তোমার অতীত ভুলতে পারে না, সে কি তোমার সঙ্গে ভবিষ্যৎ তৈরি করতে পারবে? না, কখনোই না, কখনোই সে তোমার সঙ্গে ভবিষ্যতে থাকতে পারবে না। আচ্ছা, সে কি তোমাকে সম্মান করে নাকি শুধুই ব্যবহার করে? ব্যবহার করা মানুষদের কিছু চিহ্ন আছে, শুনে নাও ভালো করে। সবসময় নিজের সুবিধা দেখবে, সবসময় চাইবে তুমি ওর জন্য ত্যাগ দেখাও, ত্যাগ করো তার ওর জন্য। ওর প্রয়োজনের সময় তুমি আবশ্যক, কিন্তু তোমার প্রয়োজনের সময় সে নেই। গভীর কথা সে এড়িয়ে যাবে, সব কথাই সময় হলে বলবে। তুমি ওকে গুরুত্ব দাও, মানে তাকে তুমি গুরুত্ব দাও, কিন্তু সে তোমাকে গুরুত্ব দেবে না। এগুলো ব্যবহার, এগুলো ভালোবাসা নাই। তাই বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী এরিক ফ্রম বলেছিলেন, ভালোবাসা হলো দান করার শক্তি, ভালোবাসা হলো দান করার শক্তি, আর ব্যবহার হলো নেওয়ার লোভ। তুমি খেয়াল করো, যে মানুষ সবসময় শুধু তোমাকে থেকে নিতে চায়, সে কখনোই তোমার জীবন সঙ্গী হতে পারে না। সম্পর্কের মানে হলো কাজ। কি বললাম? সম্পর্কের মানে হলো কাজ। ভালোবাসা কখনোই শুধু মুখে নয়। যে মানুষ তোমার জীবনে আসতে চায় সে নিজে থেকেই আসবে, অজুহাত দেখাবে না, বারবার সুযোগ চাইবে না, বারবার ভুল করবে না। যে মানুষ মানে শুধু বলবে আমি তোমাকেই ভালোবাসি, কিন্তু সামান্য কাজেও সে সেটাকে প্রমাণ করতে পারবে না। তাহলে বুঝে নাও, ওর ভালোবাসা সস্তা, ব্যবহার করা সহজ, আর ত্যাগ করা মানে হলো ত্যাগ করা আরো সহজ। সঠিক জীবনসঙ্গী মানে উভয় পক্ষের চেষ্টা, একতরফা কিছু নয়। একতরফা সম্পর্ক মানে এক পাশে ভালোবাসা, এক পাশের প্রচেষ্টা, এক পাশের দায়িত্ব, এক পাশের কষ্ট। এটা সম্পর্ক নয়, সবই একজনের ওপর দিয়ে চলে যাচ্ছে। এটা হলো মানসিক দাসত্ব। একজন যখন সব দিচ্ছে আর একজন যখন শুধু নিচ্ছে, তখন সেই সম্পর্ক কোনো দিনও টিকবে না। তাই প্রখ্যাত সম্পর্ক বিশেষজ্ঞ এস্থার পেরেল বলেছেন, একতরফা প্রচেষ্টার উপর কোনো সম্পর্ক দাঁড়ায় না। দেখো, যে তোমাকে জীবনসঙ্গী হিসেবে সম্মান করবে, সে সম্পর্ককে তৈরি করার জন্য তোমার মতোই চেষ্টা করে যাবে। তুমি কি তার কাছে কেউ নাকি সময় কাটানোর মানুষ? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সে কি তোমাকে সামনে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে? সে কি তোমার সঙ্গে কথা বলে ভবিষ্যৎ তৈরি করতে চায়? তোমার প্রয়োজনের সময় সে কি পাশে থাকে? তোমাকে কি সে প্রাধান্য দেয়, প্রাধান্য দেয় তোমাকে? যদি উত্তরের জায়গায় সবগুলোতেই না থাকে, তাহলে তুমি তার কাছে সময় কাটানো মানুষ। সে শুধু তোমাকে মনোরঞ্জন হিসেবে ব্যবহার করছে। এই সত্যিটা যত তাড়াতাড়ি বুঝবে, তোমার জীবন ততই বাঁচবে।
সম্পর্কের মধ্যে শান্তি না থাকলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। তুমি যদি কোনো মানুষের সঙ্গে থেকে প্রতিদিন কান্না পাও, প্রতিদিন কান্না করো, প্রতিদিন অপমান পাও, প্রতিদিন খোঁটা পাও, তাহলে বলো তো এটা কি সম্পর্ক? না বন্ধু না, এটা আত্মসম্মান নষ্ট করার কারখানা। একজন মহান দার্শনিক বলেছিলেন, সঠিক মানুষ তোমার আত্মাকে শান্তি দেয়, আর ভুল মানুষ তোমার আত্মাকে ক্ষত বিক্ষত করে। জীবনসঙ্গী মানে শান্তি, যেখানে শান্তি নেই সেখানেই অশান্তি, সন্দেহ আর বিষ থাকে। আচ্ছা, এই বিষয়ে রিভার্স সাইকোলজি কি বলছে? ভুল মানুষকে ধরে রাখার চেষ্টা করলে সে আরো দূরে সরে যায়। তুমি হয়তো ভাবো আমি বেশি কেয়ার করলে সে আরো কাছে আসবে, আমি বেশি ভালোবাসলে সে বদলে যাবে, আমি লেগে থাকলে তার পিছনে সম্পর্ক একদিন না একদিন ঠিকই হয়ে যাবে। না বন্ধু না, এটা রিভার্স সাইকোলজি, এতে উল্টো ফল হয়। যে মানুষ তোমাকে গুরুত্ব দেয় না তাকে বেশি গুরুত্ব দিলে সে তোমাকে আরো অবহেলা করবে, কারণ মানুষ সবসময় যেটা সহজে পায় ওটার দাম দিতে জানে না। তাই ভুল মানুষের কাছে বারবার ফিরে গিয়ে নিজেকে ছোট করো না। যে তোমাকে ব্যবহার করছে তার প্রতি ভালোবাসা দেখানো মানে নিজেকে কষ্ট দেওয়া, নিজেকে কষ্ট দেওয়া। সঠিক মানুষ তোমাকে কষ্ট থেকে বাঁচাবে, ভুল মানুষ তোমাকে কষ্টের কারণ বানাবে। যে মানুষ সত্যিকারের তোমাকে চায় সে তোমাকে মানসিক কষ্ট কখনো দেবে না, আর যে মানুষ তোমাকে ব্যবহার করছে সে তোমাকে কষ্ট দিয়ে বলবে এগুলো তো সম্পর্কের একটা অংশ। না বন্ধু না, কষ্ট সম্পর্কের অংশ নয়, কষ্ট হচ্ছে ভুল মানুষের ফলাফল। তাই মনোবিজ্ঞানীরা বলেন সুস্থ সম্পর্ক কখনোই কষ্টের উৎস হয় না। তুমি ভেবো ভাবো যে যে তোমাকে প্রতিদিন কাঁদায় সে তোমাকে কিভাবে জীবনসঙ্গী হবে, সে তোমার জীবনসঙ্গী কিভাবে হবে? সঠিক জীবনসঙ্গীর সাথে কোনো রকমের প্রমাণ দিতে হয় না, ভুল মানুষের সঙ্গে প্রতিদিন প্রমাণ দিতে হয় তোমাকে। তুমি ভালো করে ভেবে দেখো, সঠিক মানুষ তোমাকে বিশ্বাস করে, তোমার কথায় আস্থা রাখে, তোমার অনুভূতির মূল্য বোঝে। কিন্তু ভুল মানুষ সে সে তোমাকে প্রতিদিন প্রমাণ দিতে বাধ্য করবে, তুমি তাকে ভালোবাসো, তুমি বিশ্বস্ত, তুমি কখনোই প্রতারণা করবে না। এই সমস্ত প্রমাণ তোমাকে প্রতিনিয়ত দিয়ে দিতে হবে। যে সম্পর্ক প্রমাণের ওপর দাঁড়িয়ে থাকে সেটা সম্পর্ক নয়, সেটা অবিশ্বাসের কারাগার। আচ্ছা, তুমি কি তার সামনে নিজের মতো থাকতে পারো? নিজের মতো করে থাকতে পারো, নাকি অভিনয় করতে হয়? একজন সত্যিকারের জীবনসঙ্গীর সামনে তুমি নিজের মতোই থাকতে পারবে। হ্যাঁ, নিজের মতোই থাকতে পারবে। মেকআপ না থাকলেও চলবে, মন খারাপ থাকলেও চলবে, চুল এলোমেলো থাকলেও চলবে, কম কথা বললেও চলবে, কিছু ভুল বললেও ভুল করলেও সে তোমাকে গ্রহণ করবে। কিন্তু যে মানুষের সামনে তোমাকে সবসময় অভিনয় করতে হয়, সুন্দর দেখাতে হয়, হাসতে হয়, মানে কি বলবো, মনে না থাকলেও মন খুশি সাজতে হয়, সে মানুষ তোমার জীবনসঙ্গী নয়। সে শুধু তোমাকে, তোমার সুখকে ব্যবহার করছে।
প্রতিদিনের ছোট ছোট কাজ, প্রতিদিনের ছোট ছোট কাজে তুমি কি ভালোবাসা পাও? দেখো বন্ধু, জীবনসঙ্গী মানে বড় বড় কাজ নয়, ছোট ছোট যত্ন। তুমি অসুস্থ হলে এক গ্লাস জল এগিয়ে দেওয়া, তোমার কঠিন দিনে পাশে বসে থাকা, তোমার কথা মন দিয়ে শোনা, তোমার ক্লান্তির দিনে একটু হাসি দেওয়া, তোমার কোনো সমস্যার সময়ে তোমাকে সমস্ত রকমভাবে মানে মেন্টালি সাপোর্ট করা, এই ছোট ছোট কাজগুলোই হলো ভালোবাসা। যে মানুষ ছোট ছোট কাজে যত্ন দেখায় সে বড় বড় জিনিসও সামলাতে পারবে, আর যে ছোট ছোট কিছুতেও যত্ন দেখাতে পারে না সে জীবনের বড় সমস্যায়ও পাশে থাকবে না। এটা তোমাকে মেনে নিতে হবে। সঠিক মানুষ ভালো সময়ে নয়, খারাপ সময়ে চেনা যায়। জীবনের ভালো সময়ে সবার মুখে হাসি থাকে, সবাই তোমার ভালো চায়, সবাই তোমার কাছে আসতে চায়, কিন্তু খারাপ সময়ই আসল পরীক্ষা, যেখানে বোঝা যায় কারা সত্যিকারের তোমার মানুষ। তুমি যখন ভেঙে পড়ো, তুমি যখন ব্যর্থ হও, তুমি যখন কষ্ট পাও, তুমি যখন সংগ্রাম করো, স্ট্রাগল পিরিয়ডের মধ্যে থাকো, যে মানুষ এই সময় তোমাকে ত্যাগ না করে ত্যাগ করে না, সেই তোমার জীবনের আসল মানুষ। তাই সমস্ত দার্শনিক, সমস্ত মনোবিজ্ঞানী একটা কথাই একমত, একটা কথাই একমত, Character is revealed in adversity, অর্থাৎ মানুষের চরিত্র দুর্দিনেই প্রকাশ পায়। দুর্দিন যেদিন আসবে সেদিনই মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। তুমি যাকে জীবনসঙ্গী ভাবছো সে কি তোমার খারাপ সময়ে পাশে আছে নাকি দূরে সরে যায়? উত্তরটাই বলে দেবে সে মানুষ তোমার জন্য কিনা। রাগের সময় সে তোমার প্রতি কেমন আচরণ করে ভেবে দেখো তো। যে মানুষ রাগের সময় তোমাকে অপমান করে, দোষ দেয়, আঘাত করে, খারাপ কথা বলে, ইচ্ছে করে কষ্ট দেয়, তার চরিত্র তোমাকে ধ্বংস করবে। সুস্থ সম্পর্ক মানে রাগ হলেও সীমা থাকবে, শব্দে দায়িত্ব থাকবে, কথায় সম্মান থাকবে। তাই মনোবিজ্ঞানে এটাকে বলা হয় respect does not vanish is anger, অর্থাৎ রেগে গেলেও সম্মান হারায় না। যে তোমাকে রাগের সময় অপমান করতে পারে সে তোমাকে ভালোবাসে না, ভালোবাসে না। আচ্ছা বন্ধু, তোমার জীবনে শান্তি এনে দেয় সেই মানে সেই মানুষটা তোমার জীবনে শান্তি এনে দেয় নাকি দুশ্চিন্তা এনে দেয়? এটা সম্পর্কে সবচেয়ে বড় একটা পরীক্ষা। জীবনসঙ্গী নাম শুনলেই তোমার মন শান্ত হবে, এক ধরনের নিরাপত্তা অনুভব করবে। তার নাম শুনলে তোমার মন শান্ত হবে, তুমি এক ধরনের নিরাপত্তা অনুভব করবে। কিন্তু যদি ফোন দেখলে ভয় লাগে, কথা বললে দুশ্চিন্তা বাড়ে, দেখা হলে মন ভারী হয়ে যায়, সারাদিন টেনশন থাকে তাকে নিয়ে, তাহলে এটা ভালোবাসা নয় বন্ধু, ভালোবাসা নয়, এটা মানসিক অত্যাচার। তুমি যাকে জীবনসঙ্গী করবে সে যেন তোমার শান্তির মানুষ হয়, বোঝা নয়। সম্পর্ক কাজ করে দয়ায়, কিন্তু টিকে থাকে শ্রদ্ধায়। ভালোবাসা শুরু হয় দয়া, যত্ন, আকর্ষণ দিয়ে, কিন্তু সম্পর্ক বেঁচে থাকে বিশ্বাসে, শ্রদ্ধায়, সততায়, পরিশ্রমে এবং সমঝোতায়। এই পাঁচটা না থাকলে কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। তাই ভারতের একটা পুরনো প্রবাদ আছে, শ্রদ্ধা ছাড়া সম্পর্ক মানে মাটির ঘরের মতো, বৃষ্টি নামলেই ভেঙে পড়ে। কি বললাম? শ্রদ্ধা ছাড়া যে সম্পর্ক সেটা মাটির ঘরের মতো, বৃষ্টি নামলেই ভেঙে পড়ে।
আচ্ছা, সে কি তোমাকে সমান ভাবে নাকি ছোট করে ভাবে? জীবনসঙ্গী মানে সমান সমান, একা মানুষের বেশি, এক মানুষের বেশি আর এক মানুষের কম নয়। কিন্তু ভুল মানুষ তোমাকে ছোট করে, তোমার স্বপ্নকে তুচ্ছ ভাবে, তোমার অভাব, ভুল, ব্যর্থতা সব দিয়ে তোমাকে নিচে নামায়। এই মানুষকে জীবনসঙ্গী বানালে তোমার জীবনটাই নিচে নামতে থাকবে। সঠিক মানুষ তোমাকে সম্মান করবে, কারণ তার চোখে তুমি সমান। আচ্ছা, তুমি না বললে সে কি তোমার সিদ্ধান্তকে সম্মান করে? তুমি কোনো একটা বিষয় দেখা যাচ্ছে না বলেছো, সে কি তোমার সিদ্ধান্তকে মানে সম্মান করে? যে মানুষ তোমাকে সত্যিই চায় সে না শুনে রাগ করে না, বরং সম্মান করে। কিন্তু ভুল মানুষ সে তোমার না শুনলে নাটক করে, দোষ দেয়, অপরাধবোধ তৈরি করে, কাঁদে, চাপ দেয়, তোমাকে খারাপ বানায়। এগুলো সব বড় বড় রেড মানে রেড সিগন্যাল, মানে লাল সতর্কতা। যে মানুষ তোমার সিদ্ধান্ত মানে না সে জীবনসঙ্গী হতে পারে না। ভবিষ্যৎ বানাতে গেলে তুমি কি ওর ওপর ভরসা করতে পারো? জীবনসঙ্গী মানে শুধু আজ নয়, আগামী দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর। সে কি নিজের লক্ষ্যে স্থির? সে কি দায়িত্ব নিতে সক্ষম? সে কি কাজ করে? সে কি সমস্যা সামলাতে পারে? সে কি পরিকল্পনা করে ভবিষ্যৎ নিয়ে? যে মানুষ ভবিষ্যৎ নিয়ে ভাবে না সে তোমাকে নিরাপদ ভবিষ্যৎ দিতে পারবে না, পারবে না, পারবে না। তাই শুধু ভালোবাসা দেখে সিদ্ধান্ত নিও না, ভালোবাসার সঙ্গে বাস্তবটাও জরুরি। যে মানুষ তোমাকে সঠিকভাবে যে মানুষ তোমাকে সঠিকভাবে আচরণ করে না তাকে বদলানোর দায়িত্ব তোমার নয়। অনেক ভেবে অনেক মানে অনেক ভাবো, অনেকে ভাবে এই কথাটা, আমি তাকে ভালোবাসলে সে বদলে যাবে, আমি যদি তার জন্য সব করি তাহলে সে আমাকে মূল্য দেবে, আর আমি যদি সহ্য করি তাহলে সে আমাকে বুঝবে। না বন্ধু, না না না, মানুষ তখনই বদলায় যখন সে নিজে বদলাতে চায়। তুমি যতই চেষ্টা করো একটা বিষাক্ত মানুষকে সুস্থ মানুষ বানানো যায় না। তাই দার্শনিক সোফোক্লিস বলেছিলেন, যে মানুষ পরিবর্তন চায় না তার জীবন কেউ পরিবর্তন করতে পারে না। তাই তোমার দায়িত্ব নয় ভুল মানুষকে সঠিক করা, তোমার দায়িত্ব নিজেকে সঠিক মানুষের জন্য বাঁচিয়ে রাখা। তুমি কি কখনো নিজেকে হারিয়ে ফেলেছো? যদি কোনো সম্পর্কের জন্য তোমার হাসি হারিয়ে যায়, তোমার আত্মসম্মান কমে যায়, তোমার আগের মতো আনন্দ না থাকে, নিজের ওপর বিশ্বাস কমে যায়, তুমি পরিবর্তন হয়ে যাও, তুমি ভেঙে পড়ো, তাহলে এটা ভালোবাসা নয়, এটা ধ্বংস। নিজেকে হারিয়ে ফেলে কেউ প্রেমী মানে কোনো প্রেমী সুখী হতে পারে না। তাই মনোবিজ্ঞান বলে lose your identity, lose your happiness. সঠিক জীবনসঙ্গী একদম স্পষ্ট, প্রাঞ্জল। ভুল মানুষ কিন্তু অস্পষ্ট। যে মানুষ সত্যিকারের তোমাকে চায়, স্পষ্টভাবে তোমার সঙ্গে কথা বলবে, নিজের অনুভূতি সে লুকাবে না, নিজের অভিপ্রায় সে তোমাকে জানাবে, সম্পর্কের ভবিষ্যৎ পরিষ্কার সে জানিয়ে দেবে, তোমাকে নিয়ে পরিকল্পনা করবে। কিন্তু ব্যবহারকারী মানুষ সব সময় ধোঁয়াশা দেবে, অজুহাত দেবে, বিভ্রান্তি তৈরি করবে, কথা পেছনে দিয়ে দেবে, প্রতিশ্রুতি রাখবে না তোমার সঙ্গে, এইসবই করবে। স্পষ্ট মানুষ তোমাকে নিরাপত্তা দেবে, আর অস্পষ্ট মানুষ তোমাকে কষ্ট দেবে, হতাশা দেবে। এই মানুষটাকে ছাড়ো বন্ধু, এই মানুষটাকে ছাড়ো। যদি তোমার জীবনে এরকম একটা মানুষ থাকে, তুমি ছেড়ে দাও, তুমি সুখী হতে পারবে। হ্যাঁ, তুমি সুখী হতে পারবে, অবশ্যই সুখী হতে পারবে। জীবনসঙ্গী মানে এমন মানুষ যার সঙ্গে তুমি নিজের মতো থাকতে পারবে, যার সঙ্গে তুমি নিরাপদ, যার সঙ্গে তুমি আত্মসম্মান নিয়ে বাঁচতে পারবে। এবার শোনো বন্ধু, জীবনসঙ্গী নির্বাচন তোমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বড় সিদ্ধান্ত। এটা শুধু প্রেম নয়, ভালোবাসা নয়, এটা জীবন, এটা ভবিষ্যৎ, এটা মানসিক শান্তি। একটা ভুল মানুষ তোমাকে ভেঙে দেবে, ক্লান্ত করবে, কাঁদাবে, সন্দেহে ডুবিয়ে রাখবে, তোমার স্বপ্ন মেরে ফেলবে, তোমার হাসি শুকিয়ে দেবে, তোমার জীবনের গতি একেবারে থামিয়ে দেবে। আর একজন সঠিক মানুষ, সে তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার মন প্রতিদিন নতুন আলো দেখবে, নতুন আলো দেখবে। তাই মনীষীরা বলেছেন, জীবনসঙ্গী নির্বাচন করো মন দিয়ে, কারণ ভুল মানুষ শুধু সময় নষ্ট করে না, মনকেও একেবারে নষ্ট করে দেয়। ফিরে তাকাও, ভেবে দেখো, নিজেকে একটাই প্রশ্ন করো, এই মানুষটা কি তোমার হৃদয়কে শান্তি দেয় নাকি তোমার মনকে আহত করে? যদি শান্তি না দেয়, বেরিয়ে আসো বন্ধু, বেরিয়ে আসো, দ্বিধা করো না, নিজেকে মুক্ত করো, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো। এবং মনে রেখো বন্ধু, সঠিক মানুষ তোমাকে খুঁজে নেবে, সঠিক মানুষ ঠিক তোমাকে খুঁজে নেবে যখন তুমি নিজেকে সম্মান করতে শিখবে। কখনোই ভুল মানুষকে ধরে রেখে নিজেকে ধ্বংস করো না বন্ধু, কারণ তুমি অনেক মূল্যবান, অনেক মূল্যবান। তোমার মূল্য, তোমার মন মূল্যবান, তোমার জীবনও মূল্যবান। এবং সঠিক মানুষ তোমার জন্য ঠিকই অপেক্ষা করছে। এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, নিজের মধ্যে একটু সময় দাও, নিজেকে বোঝো, নিজের জীবনের সঠিক সিদ্ধান্ত নাও, কারণ সঠিক জীবনসঙ্গী তোমার জীবনকে বদলে দিতে পারে। সো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও।